খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, বহু বছর ধরে ডাক্তারবাবুরা স্বাস্থ্য ঝুঁকি মূল্যায়নের জন্যে বডি মাস ইন্ডেক্স বা বিএমআই সাথে কোমর থেকে নিতম্বের অনুপাতের মতো পরিমাপ ব্যবহার করে আসছেন। সম্প্রতি গবেষকরা আরেকটি কম প্রচলিত চিহ্নিতকারী হাইলাইট করতে শুরু করেছেন, ঘাড়ের আকার। প্রশস্ত ঘাড় শারীরিক শক্তির ইঙ্গিত দিতে পারে, যেমনটি বক্সার বা রাগবি খেলোয়াড়দের মতো ক্রীড়াবিদদের মধ্যে দেখা যায়। তবুও বৈজ্ঞানিক প্রমাণ ইঙ্গিত দেয় যে এটি অন্তর্নিহিত স্বাস্থ্য সমস্যার একটা সতর্কতার চিহ্নও কিন্তু হতে পারে। ওজনকে উচ্চতা দিয়ে ভাগ করে শরীরের চর্বি গণনা করে বিএমআই প্রায়শই কেবল একটি আংশিক চিত্র প্রদান করতে পারে। উদাহরণস্বরূপ, একজন পেশাদার বডি বিল্ডার উচ্চ বিএমআই নিবন্ধন করতে পারেন, যদিও এটা স্পষ্টত তার ওজন বেশি নয়। ঘাড়ের পরিধি স্বাস্থ্যের একটি অতিরিক্ত পরিমাপ প্রদান করে এই শূন্যতা পূরণ করতে সাহায্য করে। এ বিষয়ে গবেষণা দেখা গেছে যে আনুপাতিকভাবে বড় ঘাড়ের ব্যক্তিদের বেশ কয়েকটি গুরুতর অসুস্থতার ঝুঁকি বেশি থাকে, কারণ ঘাড়ের আকার শরীরের ওপরের অংশে কীভাবে চর্বি বিতরণ সে করে বা করা হয় তা প্রতিফলিত করে, যা সামগ্রিক বিপাকীয় স্বাস্থ্যের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমার আপনার শরীরের ওপরের অংশের চারপাশে এই চর্বি আমার আপনার রক্তে ফ্যাটি অ্যাসিড নির্গত করে, যা আমার আপনার শরীরের কোলেস্টেরল, রক্তে শর্করার মাত্রা এবং হৃদস্পন্দনের গতি নিয়ন্ত্রণে হস্তক্ষেপ করতে পারে। মূলত ঘাড়ের পরিধি ভিসারাল ফ্যাটের জন্য একটি প্রতিরূপ হিসেবে কাজ করে, যেখানে ক্ষতিকারক চর্বি যেটা আমার আপনার অঙ্গগুলির চারিপাশে আবৃত হয়ে থাকে। ঘাড়ের আকার এবং স্বাস্থ্য সমস্যার মধ্যে সম্পর্ক থাকার প্রমাণ অসাধারণ। যাদের ঘাড় মোটা তাদের উচ্চ রক্তচাপ, আর্টেরিয়াল ফাইব্রিলেশন এবং হার্ট ফেলিওর সহ বেশ কয়েকটি হৃদরোগের হার কিন্তু বেশি দেখা যায়। আর্টেরিয়াল ফাইব্রিলেশন বিশেষভাবে কিন্তু উদ্বেগজনক। এই অবস্থা অনিয়মিত হৃদস্পন্দন এবং রক্ত প্রবাহের কারণে হয়, যা রক্ত জমাট বাঁধা এবং স্ট্রোকের কারণ হতে পারে। হৃৎপিণ্ডের বৈদ্যুতিক ভারসাম্যহীনতা অবশেষে হৃদযন্ত্রের ব্যর্থতায় কিন্তু পরিণত হতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।